আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য এবার আমরা নিয়ে এসেছি চেরি সিল্ক শাড়ি। দেখেন চেরি সিল্ক শাড়িগুলা অসম্ভব সুন্দর। এই চেরি সিল্ক শাড়িগুলা যারা নিতে চান, সুন্দর এই চেরি সিল্ক শাড়িগুলা আমাদের কাছ থেকে এসে আপনারা নিতে পারেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই শাড়িগুলা কিন্তু অনেক অনেক সুন্দর। তো এগুলা সব বয়সী মেয়েরাই পরতে পারবে। সুন্দর এই শাড়িগুলা সব বয়সী মেয়েরা পরতে পারবে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র 1500 টাকায়। যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে সুন্দর গেটআপের এই শাড়িগুলা নেওয়ার জন্য। তো মূলত আমরা কিন্তু পাইকারি সেল করি। যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের কাছে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সব সময় আপনারা একটু রিজনেবল দাম, একটু ভালো কোয়ালিটির শাড়ি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। জাস্ট ওয়াও একটা শাড়ি আমাদের কাছে আসলে পাবেন। দেখেন শাড়িটা কি যে সুন্দর, একেবারে মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে এত দাম কম হয়। এবং আমরা এগুলা শাড়ির কোয়ালিটি, গুণগত মান অনেক ভালো। দেখেন সুপার টুপার একটা শাড়ি। এগুলা শাড়ির কোয়ালিটি, গুণগত মান এত ভালো হবে যে আপনারা চিন্তা করতে পারবেন না যে কিভাবে এত দাম কম হয় বিয়ে বাজারে। অসম্ভব সুন্দর এই শাড়িটা আমার কাছে আসলে আপনারা পাবেন মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন দারুণ এই শাড়িটা নেওয়ার জন্য। দেখেন যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন দারুণ এই শাড়িটা নেওয়ার জন্য। কি যে সুন্দর এই শাড়িটা বলার বাইরে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং দারুণ মাথা নষ্ট করার মতো একটা শাড়ি আমার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং চাইলে কিন্তু আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন। দেখেন এটা আঁচলের ডিজাইনটা কত সুন্দর একটা আঁচল, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর না, এত সুন্দর এই শাড়িটা মাত্র 1500 টাকা। দেখেন এগুলা বড় বড় শোরুমে যাবেন, আমাদের ঢাকা যেমন আপনার বেলি রোডে যাবেন, এগুলা কিন্তু অনেক টাকা দাম বেশি রাখবে। মিনিমাম আপনার 2500 3000-এর নিচে কোথাও এগুলা পাবেন না। আর আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, কারণ আমরা ওই সারাদিনে অনেক সেল করি, 100 টাকা লাভ করলেই আমাদের পোষায় যায়।
100 টাকা প্রফিট করলে আমাদের পোষায় যায়, কিন্তু সেল হয় অনেক বেশি। দারুণ এক্সক্লুসিভ সুন্দর একটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ দারুণ এই শাড়িগুলি, একেবারে দারুণ দারুণ এই শাড়িগুলি আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন অবাক করা প্রাইসে। দেখেন কি সুন্দর ডিজাইন, প্রাইস রাখতেছি আমরা মাত্র 1500 টাকায়, একেবারে ঝাঁকানাকা একটা প্রাইসে এবং ঝাঁকানাকা একটা ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি আপনাদের। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। দারুণ মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি দেখেন, প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক। ভিডিওটা একটু বড় হবে আর কি, 7-8 মিনিট হবে, এই জন্য মনে কিছু করবেন না, আপনাদের একটু কষ্ট দেব, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দারুণ এই শাড়িটা মাত্র 1500 টাকায় বিয়ে বাজারে দিচ্ছি আমরা অবাক করা প্রাইসে। এই জন্য চলে আসবেন আমাদের শপে সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িটা নেওয়ার জন্য। দেখেন সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িটা নেওয়ার জন্য চলে আসবেন। দেখেন কি যে সুন্দর শাড়ি, আর গুলশানের বাড়ি, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা। প্রাইস পড়বে মাত্র 1500 টাকায়। এটা কালারটা দেখেছেন কি সুন্দর কালার, মন ভরে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয়। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। ও আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে আমরা কিন্তু আগে কোনো টাকা নিয়ে থাকি না, আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। আগে কোনো আমাদের টাকা দিতে হবে না। এবং আমাদের প্রোডাক্ট অবশ্যই ভালো লাগবে দেখে আমরা আগে টাকা চাচ্ছি না, যে আমাদের প্রোডাক্ট আগে দেখেন আপনারা কেমন, দেখে তারপর পেমেন্ট করেন, কোনো সমস্যা নাই। দেখেন এই শাড়িটা অনেক অনেক সুন্দর, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 1500 টাকায়। দেখেন কি সুন্দর একটা শাড়ি, মাত্র 1500 টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করুন। এই একটা কালার দেখেন, ওরে আল্লাহ রে, কালার কি, কি যে সুন্দর কালার, কালারটা দেখুন কি সুন্দর কালার, মন ভরে যাবে এত সুন্দর কালারটা। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ দারুণ এই শাড়িগুলা, মাথা নষ্ট করার মতো শাড়িগুলা মাত্র 1500 টাকা। এই একটা কালার দেখেন। ইনশাল্লাহ বিয়ে বাজার মানেই কিন্তু সবসময় আমরা ধামাকা দিয়ে থাকি, বিয়ে বাজার মানেই হলো অফার প্রাইস। তো যারা নেবেন অফার প্রাইসে এই শাড়িগুলা চলে আসবেন নেওয়ার জন্য। দারুণ এই শাড়িগুলা মাত্র 1500 টাকায়, একেবারে পাইকারি দামে, একেবারে পাইকারি দামে দারুণ কোয়ালিটির এই শাড়িগুলো আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য দ্রুত চলে আসবেন আমাদের শপে, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নাম্বার দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলো পাবেন। ইনশাল্লাহ ভিডিওটা একটু লং হয়ে গেল, এই জন্য দুঃখিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।